হ্যালো গাইজ, রূপালী ব্লগে তোমাদের স্বাগত। আর দেখো আজকে মানে ও খুব মানে ক্লান্ত। কিসে কি রে, তুই কি চিন্তা করছিস? হ্যাঁ, কি চিন্তা করছিস? প্রজেক্ট হয়ে গেছে তো সব কমপ্লিট হয়নি? দেখো আজকে ওয়েদারটাও খুব ভালো, মেঘলা মেঘলা ওয়েদার। এখনও রান্না বসেনি, রান্না করব। আজকে কাতল মাছ রেখেছি, কাতল মাছে রান্না করব। কি খাবি আজকে কাতল মাছের?
আমি খেতে চাই বিয়ের বাড়ি স্টাইলে কাতল মাছ।
বাবা, বিয়ে বাড়ির স্টাইলে কাতল মাছ খেতে চাস? আর এমনি পাতলা ঝোল করে আলু বেগুন।
না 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 না।
কেন?
আমি যে টক দই দিয়ে ওই যে বিয়ের বাড়ির মতো।
পাতলা ঝোল খাওয়া টক দই, কাজু বাদাম, কিশমিশ বাটা দিয়ে। দেখো আমার মেয়ের কাণ্ড শোনো, মানে বিয়ে বাড়ির স্টাইলে মাছের ঝোল করো। যেহেতু মানে কালকেও তোমার হচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে পাতলা ঝোল করেছিলাম, বাটা মাছের ঝোল। আর আজকেও খেতে চাচ্ছে, মানে কাতল মাছ নিয়েছি, বাড়ির থেকেই নিয়েছি। বলছে তুমি একটু বিয়ে বাড়ির স্টাইলে করো। চলো তাহলে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। বাড়িতে যা মশলা আছে, যা জিনিস আছে সেটাতেই আমি আজকে রান্না করব। চলো কিভাবে করছি তোমাদের একটু দেখিয়ে দিই। চলো বাই, চলো তোমার জন্যই রান্না করছি, চলো। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করলাম। দেখো এখানে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়েছি। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি। আর একটু জল দিয়ে গুলে রেখেছি। তারপর মাছটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভাজা করা হয়ে গেছে আমার মাছটা। আর এখানে দেখো ওই তেলে আমি সোমবারা দিয়েছি, শুকনা লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা সোমবারা দিয়েছি। আর আমি দুটো পেঁয়াজ নিয়েছি, তোমরা মাছ অনুযায়ী পেঁয়াজের পরিমাণটা নেবে। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি আর নিয়েছি রসুন। তোমরা যদি কেউ রসুন খেতে না চাও তাহলে স্কিপ করতে পারো, যেহেতু বড় কাতল সেজন্য এখানে আমি দু টুকরা রসুন দিয়েছি। ভালোভাবে পেস্ট করে নিয়ে তারপর আমি একটা বড় টমেটো এখানে ইউজ করেছি। টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাটা দিয়েছি। পেঁয়াজটা আমি কিন্তু ভালোভাবে পেস্ট করিনি, পেঁয়াজটা একটু গোটা টাইপের পেস্ট করেছি। একটু বেশি মিহি করবে না, পেস্টটা একটু হালকা পেস্ট করবে, তাহলে দারুণ লাগে খেতে। যখন মুখে গোটা পেঁয়াজটা একটু পড়বে তখন দারুণ, সত্যি খুব ভালো লাগে। এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তারপর দেখো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কষিয়ে নিয়ে দেখো অনেকটা তেল বেরিয়ে গেছে। তারপর এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর এখানে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। যেহেতু কালারটা খুব ভালো আসে সেজন্য আমি সবসময় রান্নাতে কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহারটা করি। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি দেখো চিনি আর নুন দিয়েছি স্বাদ অনুযায়ী, কারণ যেহেতু কালিয়া করেছি চিনিটা একটু কিন্তু দিতে হবে, তাহলে ব্যালেন্সটা খুব ভালো থাকে। তারপর এখানে আছে কাজু বাদাম, টক দই, পোস্ত আর আছে চার মগজ বাটা। আমি সব এক চামচ করে দিয়েছি। আর কাজু আছে 4-5টা কাজু বাদাম দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেবে, যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ তোমরা এটাকে কষিয়ে নেবে। কষার উপরে দেখবে সবসময় নির্ভর করবে করে খাবারটা, দেখবে স্বাদটা খুব ভালো হয়। ভালোভাবে কষিয়ে নিলে দেখবে রান্নার একটা স্বাদই আলাদা আসে সত্যি। আর ভালোভাবে না কষালে দেখবে একটু কাঁচা কাঁচা গন্ধ লাগবে। সবসময় ভালোভাবে কষিয়ে নেবে, যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবে। দেখো কতটা তেল বেরিয়ে গেছে, তারপরে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে বেশিক্ষণ জল মানে বেশি পরিমাণে জলটা দিও না, যেহেতু কালিয়া করবে সেজন্য জলের পরিমাণটা আমি কম দিয়েছি, তোমরা জলের পরিমাণটা আন্দাজ করে দিয়ে দিও। আর আমার মেয়ে সত্যি খুব খেতে ভালোবাসে, ও মাছটা একেবারেই ভালোবাসে না। যেহেতু ভাবলাম না ও আজকে যখন আবদার করলো মা একটু বিয়েবাড়ির স্টাইলে মাছ করো, তাই ভাবলাম না বাড়িতে তো সব কিছুই আছে, ঠিক আছে করিয়ে দিই, দেখি কেমন হয়েছে, ওই খেয়ে বলবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো হয়ে গেলো, এখন জলটাও ফুটে গেছে, এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা একটু বেশিক্ষণ ফোটাবো না, কারণ মাছ বেশি ফোটালে দেখবে বেশি সফট একদম নরম হয়ে গেলে ভালো লাগে না। একটু বিয়ের বাড়ির মাছগুলো দেখবে একটু শক্ত শক্ত থাকে, ভালো লাগে। আর নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ও তোমাদের বলতে ভুলে গেছি, এখানে আমি 1 চামচ ঘি দিয়েছি, দেশি ঘি দিয়েছি। তোমরা 1 চামচ ঘি দিয়ে দেবে, কারণ ঘি দিলে ফ্লেভারটা দারুণ আসে। আর একটু সত্যি কথা, তখন জানো না তো বিয়ের বাড়ির স্টাইলটাই মনে পড়ে যে সত্যি বিয়েবাড়ির স্টাইলে মাছের ঝোলটা হয়েছে। আমার মেয়ে তো খুব হ্যাপি, কারণ ও বারবার আসছে, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, ও বারবার এসে বলছে মা হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে ওর প্রচণ্ড পরিমাণে। আর অনেকটা বেলাও হয়ে গেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাও হয়ে গেল।
এখন ওই খেয়ে বলবে কেমন হয়েছে বিয়ে বাড়ির স্টাইলের মাছের ঝোল।
আর আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দিতে পারো, বা রেড চিল্লি পাউডারটাও দিতে পারো।
মানে দেখো গ্রেভিটা দেখো, ওই খেয়ে বলবে কেমন হয়েছে।
আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে, ওর থেকেই শোনো, ওই রিভিউ দিবে আজকে রান্নাটা কেমন হয়েছে।
ওর জন্যই রান্না করা। ও বলছে মা আজকে একটু বিয়ে বাড়ির স্টাইলে করো, তাই বাড়িতে যা ছিল মশলাপাতি ওই দিয়েই করেছি একটা দারুণ রেসিপি।
ওকে ডাকি, ও এখন খেতে বসুক, ওই বলবে। আর ভালো লাগে যখন মেয়েরা প্রশংসা করে, হাজব্যান্ডরা প্রশংসা করে রান্না দারুণ হয়েছে, সত্যি তখন খুব মনটা ভালো লাগে।
চলো খেয়ে বলুক কেমন, খেয়ে বলো কেমন লাগছে। হ্যাঁ গরম ভালো হয়েছে
গরম। দিক তো বিয়ে বাড়ির স্টাইল।
একদম সত্যি। তাহলে মা ভালো রান্না করে। হ্যাঁ
যেদিনকার কারোর যদি বিয়ে বাড়ি হোক মাকে পাঠিয়ে দিব কাতল মাছ।
দেখো কি বলছে, যেখানে বিয়ে বাড়ির কন্ট্যাক্ট থাকবে আমাকে বলে পাঠিয়ে দেবে। দেখো ওর কথা শুন,
এই যে কাতল মাছ, চিংড়ি মাছ, তারপরে মা।
আমাকে বলছে বিয়ের বাড়ির কোনো কন্ট্যাক্ট থাকলে আমাকে পাঠিয়ে দেবে রান্নার জন্য। দেখো মেয়ের কথা শোনো। ঠিক আছে ও খাক। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে ওতে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট করো। চলো টাটা, একটু বলে দাও মামাই।
টাটা।
রাখছি, বাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।